শাইনাকে অনেকক্ষণ ধরে ডাকছেন রওশনারা। শাইনার আসতে একটু দেরি হলো। তাজদার সিদ্দিকী তাকে ছাড়ছিলই না। সে রান্নাঘরে আসতেই রওশনারা বলল, সারাদিন না খেয়ে দে শুধু ঘুমালে হবে? নিজের শরীরের কি অবস্থা করেছ, দেখে তো মনে হচ্ছে কেউ খেতে দেয়নি। শাইনা চুপ করে রইল। রওশনারা বলল, এখানে নাস্তা রাখা আছে, কোনটা খাবে নিয়ে খাও। শাইনা কিছুক্ষণ চুপচাপ খাবারের দিকে চেয়ে রইল। একদম খেতে ইচ্ছে করছে না, কিছু খাবে না এই কথা বলতে পারবে না। সে প্লেটে কিছু নাস্তা তুলে নিয়ে জোহরা বেগমের উদ্দেশ্যে বলল, মেঝোমা দুধ নেই? কি দরকার? কফি বানিয়ে নাও। শাইনা কফি বানানোর জন্য দুধটা জাল দিতে নিল। রওশনারা বলল, আগে তুমি খেয়ে নাও, কি আশ্চর্য, কফিটা তিতলি নিয়ে যাবে। জোহরা বেগম বলে উঠলেন, ও নিয়ে যাক, তিতলি অনেকদিন করেছে ভাইয়ের সেবা, এবার বউ করুক। শাইনা চুপচাপ কফিটা বানিয়ে নিল। বেরোনোর সময় তাসনুভার মুখোমুখি পড়ে গেল। তাসনুভা তাকে আপাদমস্তক দেখে বলল, তোমার স্কিনের 12টা বেজেছে, যত্ন নাও না। জগতে কেউ আর মা হয়নি, আশ্চর্য। বিরক্ত হয়ে সে রান্নাঘরে প্রবেশ করল। শাইনা চুপচাপ নিজের ঘরে চলে এলো। তাজদার সিদ্দিকী মনোযোগ দিয়ে বিয়ের ভিডিও দেখে যাচ্ছে, পায়ের উপর পা তুলে বসে মুখের কাছে হাত ঠেকিয়ে যেন খুব গুরুত্বপূর্ণ কিছু দেখছে। ভিডিওতে দেখাচ্ছে শাইনার হাত ধরে সে টেনে স্টেজে তুলছে। শাইনা তার সামনে কফিটা রাখলো, তারপর নাস্তার প্লেট। তাজদার সিদ্দিকী কিছু বলল না। শাইনা তার পেছনে দাঁড়িয়ে ভিডিও দেখতে দেখতে বলল, এইসব কি দেখছেন এত মনোযোগ দিয়ে? ধুর। বিরক্ত হয়ে সরে গেল সে। ল্যাপটপে চলতে থাকা ভিডিওটির দিকে গভীর মনোযোগ রেখে তাজদার ধীরে ধীরে বলল, দেখছি বউটা বিদায়ের সময় কাঁদছে কিনা। কি আশ্চর্য, এক ফোঁটাও কাঁদল না। শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য এতটাই পাগল ছিল যে কান্নাকাটি না করে আগে ভাগে গাড়িতে উঠে বসে গেছে। শ্বশুরবাড়িতে আসার জন্য কি পরিমাণ পাগল ছিল ভাবা যায়। শাইনা তার দিকে ফিরে তাকালো। তাজদার কফির মগ টেনে নিয়ে তাতে চুমুক বসিয়ে তার দিকে মাথা ঘুরিয়ে তাকালো। ভ্রু নাচাতেই শাইনার সামনে ফিরে গেল। তাজদার বলল, তুমি নাকি আমার জন্য কাঁদতে কাঁদতে বন্যা বানিয়ে দিয়েছে? শাইনা বলল, আপনাকে এইসব বাজে খবর কে দেয়? আমি গোয়েন্দা লাগিয়েছি।
ওরা আপনাকে মিথ্যে বলে খুশি করাতে চাইছে। কে বলেছে এইসব কথা? শুনে আমি খুশি হয়েছি। শাইনা গোমরা মুখে তার দিকে ফিরে বলল, খুশি হননি বলছেন? শাইনা মমতাজ আমার জন্য কাঁদবে আর সে কথা আমি সহজে বিশ্বাস করব? শাইনা আবারও ফিরে গেল, আরও গম্ভীর হয়ে গেল। কেন সে কাঁদতে পারে না? সে এত পাষাণ নয় মোটেও। তাজদার সিদ্দিকী তাকে চেনে না। সে বেরিয়ে যাচ্ছিল। তাজদার তাকে ডেকে বলল, নাস্তাগুলো নিশ্চয়ই তোমার জন্য এনেছ? শাইনা থেমে গেল, তার দিকে ফিরে তাকালো। কি করে বুঝলেন? কফির সাথে এইসব খায় কেউ? শাইনা বলল, ভিডিও দেখতে দেখতে এইসব খাবেন, আসি। বলেই শাইনা বেরিয়ে যাচ্ছিল। তাজদার তাকে তখনই ডাকল, মমতাজ। শাইনা দরজার বাইরে চলে গিয়েছে ততক্ষণে। দরজার পাশে দেয়ালের সাথে মুখের এক পাশে লাগিয়ে দাঁড়িয়ে বলল, আবার কি? তাজদার চেয়ারে হেলান দিয়ে তার দিকে তাকিয়ে বলল, ঢাকায় যাওয়া হয়নি কেন? কারণ আমার ডানা সেটে দেয়া। ডানা থাকলে কে আমায় আটকাতো? পাখিকে কখনো অন্যের ডানায় ভর করে উঠতে দেখেছেন? তাজদার বলল, আমি ঠিক করে এসেছিলাম এটা নিয়ে রাগ দেখাবো। দেখান, নইলে ব্যাপারটা জমছে না। আমিও ভেবে রেখেছিলাম আপনার সাথে এটা নিয়ে বেশ ঝগড়া করব, করলে না কেন? শাইনা চুপ। তাজদার ঠোঁটের কোনায় হাসি টেনে বলল, মায়া লাগছে। অসুস্থ মানুষের জন্য মায়া লাগাটা অস্বাভাবিক? খুব স্বাভাবিক। আমাকে এই ফাঁদে ফেলার জন্য মহিষের কাছে যাওয়াটা খুব দরকার ছিল। তাজদার চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল। পায়ে চেয়ারটা ঠেলে দিতে দিতে বলল, খারাপ মানুষরাই ফাঁদে ফেলার চেষ্টা করে, আমি পেরেছি বলতে চাইছ? শাইনা তাকে এগোতে দেখে পালিয়ে গেল। তাজদার গর্জে ডাকল, মমতাজ, জরুরি কথার সময় এটা কেমন কাজ? শাইনা বলল, মানুষ বলবে বরের সাথে সারাক্ষণ ঘরে লেগে বসে থাকে, কাজ আছে, কিছুক্ষণ পর আসছি, আপনি ভিডিও দেখা শেষ করেন। শাইনা আর তার আশেপাশে এলো না। রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই বাড়ির উঠোনে বেরিয়েছে একটুখানি। উঠোনে আগুন জ্বালিয়ে সবাই আগুন পোহাচ্ছে, গল্পগুজব করছে আর ব্যাডমিন্টন খেলছে। তৌসিফ আর তিতলি আগুনে কাঠ বাঁশ এনে দিচ্ছে। রায়হান তিতলিকে সাবধান করছে আগুনের বেশি কাছে না যেতে। শাইনার মন টিকছিল না বাড়িতে, তাই সেও বের হলো। শাইনা তার মা দাদিকে দেখে হাঁটতে হাঁটতে তাদের বাড়ির দিকে চলে গেল। ভাত কি দিয়ে খেয়েছে এসব কথা জিজ্ঞেস করলো সবাই। তাজদার চেয়ারে বসা আনিসের পাশাপাশি শাওন, তিতলি, তৌসিফ আর তাসফিন ব্যাডমিন্টন খেলছে।
সেখানে আরও অনেকে যোগ দিয়েছে। কিছুক্ষণ পর রওশনারা সাইনাকে ডাকাডাকি করতে লাগলেন। সবার মনোযোগ ওইদিকে চলে গেল। সাইনা দ্রুত চলে এলো। বাড়ির বারান্দায় এসে দাঁড়াতেই রওশনারা অবাক কণ্ঠে বলল, তুমিও বাইরে বেরিয়ে গেলে? রাত কত হয়েছে খেয়াল আছে? তুমি এখন চাইলেই যখন তখন বাড়ি থেকে বেরোতে পারবে? আশ্চর্য, ও বেরিয়ে যাচ্ছে, কেউ দেখেনি? তাজদার আনিসের পাশাপাশি বসেছে ঠিক, কিন্তু মনোযোগ এদিকে। আনিসও কথাগুলো শুনতে পেয়েছে, কিন্তু এমনভাবে ফোনে মনোযোগ রেখেছে দেখে মনে হচ্ছে ও কিছু শুনতে পায়নি। সাইনা মন খারাপ করে চুপচাপ ভেতরে চলে যাচ্ছিল। তাজদার তখনই সাইনাকে ডেকে নিল, সাইনা এদিকে এসো। সাইনা রওশনার দিকে তাকালো। উনি গম্ভীর মুখে বললেন, কি বলছে দেখে আসো, আর ওকে বলো ঘরে গিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, পাওয়ারি ওষুধ খাচ্ছে, ঘুম কম হলে ক্ষতি হবে। সাইনা মাথা নেড়ে বেরিয়ে গেল। তাজদার বলল, আগুনের কিছুটা দূরে গিয়ে বসো, ভালো লাগবে। সাইনাকে তিতলি টেনে নিয়ে গেল। তার সাথে কেউ ব্যাডমিন্টন খেলছে না। সাইনাকে বলল, তুমি এক জায়গায় দাঁড়িয়ে শুধু র্যাকেট নাড়বে, দৌড়াদৌড়ি করবে না। সাইনা মহা খুশি, বোরিংনেস কেটে গেছে তার। এত দিন জীবনটা বোর হয়েছিল, আজ চমৎকার একটা সময় কাটল। তিতলিকে খাটতে দেখে সে হাসছিল, বেচারিকে শুধু কক কুড়িয়ে আনতে হচ্ছে। তাজদার মাঝে মধ্যে চোখ তুলে দেখছিল আর তখন হাসি থামিয়ে র্যাকেট নিয়ে ঘুরে যাচ্ছিল সাইনা। শাওন, রায়হান, তাসফিন আর তৌসিফ দুর্দান্ত লেভেলের খেলছে। তারা প্রায় ক্লান্ত। তখনই তাসনুভা এলো সেখানে। তাসফিনের হাত থেকে র্যাকেট কেড়ে নিল। রায়হান বসে আছে ক্লান্ত হয়ে। তৌসিফ বলল, তোর সাথে জমবে না। শাওনও কেটে পড়ল। এই মহিলা ভেজাল্লা। তাসনুভা রাগে ক্ষোভে ফেটে পড়ল, তার সাথে কেউ খেলতে চাইছে না দেখে। তৌসিফ বোতল থেকে পানি খেতে খেতে বলল, একটু জিরোতে দে, সাপের মতো এমন ফুসছিস কেন? আশ্চর্য। তাসনুভা রায়হানকে বলল, ভাইয়া আসো। রায়হান বলল, আমি আর পারবো না, তিতলিকে ডাকো। তিতলির সাথে সাথে বলল, না, আমি ওর সাথে পারবো না। তাসনুভা রাগে দুঃখে চলে যাবে ঠিক করেছে। ঠিক তখনই আনিসকে চোখে পড়ল। সেদিকে ছুটে গেল সে। আনিসের কোলে একটা র্যাকেট রেখে দিয়ে বলল, আনিস ভাই আসেন খেলি। বলে সে খেলার নির্দিষ্ট জায়গায় গিয়ে দাঁড়ালো, আনিসের মতামত শোনার চেষ্টা না করে। আনিস একটু অস্বস্তিতে পড়ে গেল। তাজদার তা দেখে বলল, তুই যা, আমি দেখছি এদিকে। আনিস র্যাকেটটা নিয়ে উঠে গেল। তাসনুভা আঙুল দিয়ে কক দেখে বলল, এটা নিয়ে আসুন প্লিজ, আপনি আমার সাথে পারবেন না, দেখুন এরা সবাই হেরে যাওয়ার ভয়ে মাঠেই নামছে না। আনিস বলল, এখন তো আমারও ভয় করছে। তাসনুভা র্যাকেট নেড়ে নেড়ে সামনের চুল পেছনে ঠেলে দিয়ে বলল, স্বাভাবিক।
আনিস র্যাকেটে কক ঠেকিয়ে ছুড়ে দিল তাসনুভার দিকে। তাসনুভা ধেয়ে আসা ককটা র্যাকেটে ঠেকে আবার ফেরত দিল। একটানা কয়েক রাউন্ড এভাবেই চলল। শেষমেশ ককটা আনিসের দিকে পড়ল। তাসনুভা হাঁপাতে হাঁপাতে বলল, বলেছিলাম না? আনিস নিচু হয়ে ককটা তুলে নিতে নিতে বলল, তুমি আমাকে সিরিয়াস হতে বলছো? প্লিজ। আনিস আর কিছু না বলে ককটা উড়িয়ে দিল। তারপর শুরু হলো জমজমাট খেলা। তাসনুভা এবার নাস্তানাবুদ। আনিস এত জোরে এত মনোযোগ দিয়ে খেলছে যে সে দম ফেলতেও পারছে না। শুধু চোখের সামনে ককটার উড়োউড়ি দেখছে, একবার ডানে একবার বামে, আর সে শুধু পিছু নিচ্ছে হাঁপাতে হাঁপাতে। শেষমেশ ককটা তার কাছেই পড়ে গেল। তাসনুভা বলল, আপনি বেশি জোর দিয়ে খেলছেন এবার, আপনার শক্তি বেশি বলে আপনি এভাবে খেলতে পারেন না। কি আশ্চর্য, তুমি নিজেই তো বলছো সিরিয়াস হতে। আবারও খেলা শুরু হলো। এবার প্রতিটি শট আরও কঠিন। তাসনুভা অল্পতেই হেরে গেল। হেরে গিয়ে রেগে গিয়ে বলল, আনিস ভাই, আপনি ইচ্ছে করে এমন করছেন, বেশি বেশি করছেন, ইচ্ছে করেই চাপিয়ে চাপিয়ে মারছেন, খেলবো না আমি, ধ্যাত। পা নাচিয়ে নাচিয়ে সে চলে গেল বাড়ির ভেতরে। আনিসুজ্জামান সিদ্দিকের কাছে নিজের হার মেনে নেওয়ার মতো না। আনিস তাজদারকে বলল, আমি বাড়ি যাচ্ছি, ক্লান্ত হয়ে গেছি, তুইও যা, রাত হয়েছে। তাজদার মাথা নাড়ল। আনিস, শাওন সবাই চলে গেল। তৌসিফ র্যাকেট নেট সব গুছিয়ে ফেলছিল। ঠিক তখনই তাজদার দাঁড়িয়ে পড়ল। একটা র্যাকেট নিয়ে শাইনার দিকে তাকালো। শাইনা ভড়কে গেল, তার সাথে খেলার পরিকল্পনা করছে নাকি? তাজদার র্যাকেটটা নিয়ে এগিয়ে আসতে আসতে ভুরু নাচিয়ে বলল, হাই মমতাজ, আজকে তোমাকে গোল খাওয়াই চলো। শাইনার র্যাকেট হাতে নিয়ে তৌসিফ আর তিতলির দিকে তাকালো। তারা মিটিমিটি হাসছে। তৌসিফ তিতলিকে বলল, ওই এদিকে আয়, কাজ কর। তিতলি তার সাথে চলে গেল। তাজদার আস্তে করে কক ছুঁড়ে দিল। শাইনা আলতো করে সেটাকে র্যাকেটে ঠেকিয়ে দিল। তাজদার ব্যঙ্গ করে তার কক ছোড়া দেখে বলল, এভাবে কেউ কক মারে? এটা আবার কেমন খেলা, গায়ে জোর নেই? শাইনা বলল, যা, আমি আর খেলবো না। শাট আপ, দাঁড়িয়ে থাকো ওখানে, খেলতে হবে। শাইনা দাঁড়িয়ে রইল এক জায়গায়। তাজদার তার দিকে কক ছুঁড়ে দিল আবারও। শাইনার র্যাকেট চালালো আগের মতোই। ককটা তাজদারের কাছে এলোই না। শাইনা কিছুটা দূরে গিয়ে পড়ল। তাজদার শব্দ করে হেসে উঠল। শাইনা পালাতে পারছে না। সুস্থ থাকলে সে এতটাও হারত না। সে অনেক ভালো ব্যাডমিন্টন খেলতে পারে। তাজদার শেষমেশ এমন জোর মারল যে ককটা সে শাইনার চোখ বরাবর পড়ল। সে একটা চিৎকার দিয়ে উঠল।
আশেপাশে সবাই ছুটে এলো। আশরাফ, আনিস, আফসার সাহেব সবাই বেরিয়ে এসেছে বাইরে। শাইনা এক চোখ চেপে ধরেছে। রওশনারা বেরিয়ে এসে তাজদারকে বলল, আহা, এখন ওর এসব খেলার সময়? কি করলে এটা? তুমি ওকে বারণ করবে না? তা না, ওর সাথে ব্যাডমিন্টন খেলছ। শাইনাকে নিয়ে গেলেন উনি। চোখ ঠান্ডা পানি দেওয়ায় চোখ আরও ফুলে গেছে। তাজদার ঘরে যেতে দেখল শাইনা এখনও চোখের ওপর হাত চেপে ধরেছে। তাকে দেখে সবাই সরে গেল। দাদিমা বলল, কাল সকালে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, বেশি কষ্ট হচ্ছে? শাইনা বলল, না, কমে যাবে হয়তো কিছুক্ষণ পর। আচ্ছা, বেশি খারাপ লাগলে বলো কিন্তু। আচ্ছা। সবাই বেরিয়ে যেতে তাজদার দরজা বন্ধ করে দিল। শাইনা দু চোখে একসাথে বন্ধ করে রেখে শুয়ে আছে, এক চোখে হাত চাপা। কিছুক্ষণ পর খেয়াল করলো তাজদার সিদ্দিকীর মুখটা তার ওপর। মুখ জুড়ে তপ্ত শ্বাস ছড়িয়ে পড়ছে। সে একটা চোখ খুলে তাকালো, তাজদার কপাল কুঁচকে চেয়ে আছে। সেন এক চোখ খুলে পুরোপুরি তার দিকে তাকালো। কি দেখছেন? তাজদার বলল, তুমি এতদিন ভালো ছিলে, আমি আজ এলাম আর আজই তোমাকে পেন দিলাম। তুমি মনে মনে নিশ্চয়ই আমাকে গালমন্দ করছো, বলছো এই বদলোকটা আসা মাত্রই আমাকে আঘাত করে বসেছে। কিন্তু তুমি তো জানো আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না। তোমাকে হার্ট করতে চাই না, তারপরও করে বসি। সেনা চুপ করে রইল। তাজদার সিদ্দিকী এটা নিয়ে খুব ভয় পাচ্ছে। শাইনা শুয়ে শুয়ে শুধু দেখলো সে পায়চারি করছে আর গ্লাস থেকে একটু একটু পানি খাচ্ছে। শাইনা আবার বলে উঠল, আপনি কি আসবেন? কথাটা বলে সে দ্রুত বলল, মানে শুবেন? কত রাত হয়েছে দেখেছেন, ঘুমাবেন কখন? তাজদার তার দিকে ফিরল চট করে, ভুরু কুঁচকে তাকে বলল, আমি আসছি, ওয়েট। এত তাড়া কিসের? বর্ষার আর থাকা যাচ্ছে না দেখছি। শাইনা মুখের কম্বল তুলে দিল। ধাত্তেরি, কি বলতে গিয়ে কি বলে ফেলেছে, এখন এটা নিয়ে মজা করবে। সে কম্বলটা মাথার উপর তুলে দিল একদম। কিছুক্ষণ পরেই কম্বলটা নড়ে চড়ে উঠল। বিস্ময়কর একটা ব্যাপার ঘটল। শাইনা তাজদার সিদ্দিকীকে আবিষ্কার করলো কম্বলের নিচে। ফোনের স্ক্রিনের আলোয় শাইনা তার মুখটা এত কাছে দেখে বিচলিত হলো। তাজদার ভুরু নাচাতে নাচাতে বলল, কাছে আসলাম। শাইনা দ্রুত দুহাত দিয়ে মুখ চাপা দিল। তাজদার সিদ্দিকী এটা বলার আগে ভালোবাসলাম। চলমান। আসসালামু আলাইকুম। দুদিন থেকে খুব অসুস্থ, ফুড পয়জনিংয়ের জন্য। প্লিজ আমার জন্য দোয়া করবেন। আমি এখন কিছুটা সুস্থ, চেষ্টা করব আগামীকাল থেকে ফুললি ভিডিও দেওয়ার। আসসালামু আলাইকুম।